কথা হলো, কালকে সকাল থেকে যদি তুমি সকাল বিকাল দুপুর রুটিন করে কান্দাকাটি করো, উইক হও, ইমোশনাল হও, তোমার মনে হয় সমাজ তোমার দিকে তাকাবে? না, জীবনও না। আজ পর্যন্ত তাকাইছে? তোমার জীবনের সবচেয়ে ডিপ্রেসিং যে টাইমগুলো ছিল, সবচেয়ে কালো যে অধ্যায়গুলো ছিল, এগুলাতে তোমার দিকে কেউ তাকাইছে? কেউ তাকায় নাই। তোমাকে একা ফাইট করে বের হইতেছে। অর্থাৎ সমাজ শুধুমাত্র শক্ত পুরুষ মানুষ, সফল পুরুষ মানুষ, টাকাওয়ালা পুরুষ মানুষ, তাদের দিকেই তাকায়। No one cares about your emotion. So এই প্রপাগান্ডায় কখনো বিলিভ করবা না যে তুমি পুরুষ মানুষের দুর্বল হইলে তোমার প্রতি সমাজ বা এই পৃথিবী তোমার বা তোমার আশপাশের মানুষজন সহানুভূতির চোখে তাকাবে। সো ইমোশন সাইডে রাখে, ইমোশন দেখাবো না কেন, অবশ্যই ইমোশন থাকবে, বাট মেজরিটি অফ the কেসে পুরুষ মানুষের ইমোশন দেখানোটা ব্যাকফায়ার করে। যদি বিশ্বাস না হয়, কালকে সকালবেলা তোমার পরিচিত কোনো মেয়ে মানুষের সামনে কান্দাকাটি দেখো, তুমি হান্ড্রেড পার্সেন্ট এর চোখে দুই তিন ধাপে গিরে যাবে। এবং তুমি যে ইমোশনগুলো শো করছো, এইটা কোনো নেক্সট ঝগড়া লাগলে এটা তোমার এগেনস্টে ইউজ হবে। ফার্স্ট অফ অল, তোমার যে কোনো প্রবলেম, তোমার যে কোনো ইস্যু, তোমার যে কোনো উইকনেস তোমার এগেনস্টেই ফার্স্ট ইউজ হবে। সো এই জন্য ইমোশনাল, দুর্বল, হ্যান ত্যান এইসব প্রপাগান্ডা, এলা ওয়েস্টার্ন প্রপাগান্ডা। পুরুষ মানুষ এমন হয়ে লাভ নাই। হ্যাঁ, কানবা, দরজা লাগাই দেয় দুই মিনিট কানবা, তারপর আবার চোখ মুছে, ঠিক আছে, ওকে, এবার খেলা হবে। আমাদের জেনারেশনের পুরুষ মানুষদের মধ্যে সফটনেস অনেক বেশি, এবং সফটনেসের বেশি হওয়ার রিজন যেমন সোশ্যাল মিডিয়া, যেমন ম্যাস্টারবেশন, যেমন সেডেন্টারি লাইফস্টাইল, যেমন এই যে ডায়েট, ফাস্টফুড, এগুলো যেমন পার্ট আছে। আর একটা বড় পার্ট হলো যে একজন পুরুষ মানুষ কখন বয় থেকে ম্যান হয়, কখন ম্যান চাইল্ডের জন্ম হয় কেমনে। ম্যান চাইল্ড ওয়ার্ডটা তো শুনছো। ম্যান চাইল্ড হলো ওই পোলাটা যে জীবনে কোনো অ্যাডভার্সিটি ফেসই করে নাই, প্রতিবার আম্মুর আঁচলের তলায়, কোনোবার এর আঁচলের তলায়, ওর আঁচলের তলায়, প্রতিবার সেফ প্লে করছে। লাইফে ওর কোনো অ্যাডভার্সিটি নাই, কোনো ট্রমা নাই, কোনো পেইন নাই। মনে রাখতে হবে, তুমি পুরুষ মানুষ, তুমি সাকসেসফুল হতে গেলে হান্ড্রেড পার্সেন্ট টাইম তুমি প্যারা খাবা, হান্ড্রেড পার্সেন্ট টাইম তুমি ফেল করবা, হান্ড্রেড পার্সেন্ট টাইম তুমি ডিপ্রেসড হবা, হান্ড্রেড পার্সেন্ট টাইমস তোমার জীবনে অ্যাডভার্সিটি আসবেই if you want to go to the top, বা মিনিমাম যদি লাইফে একটু উঠতে চাও। স্ট্রং পার্সোনালিটি এটা কখন ডেভেলপ হয়? যখন তুমি অ্যাডভার্সিটি ফেস করো। বাট আমাদের জেনারেশনের মানুষের আমরা সবসময় সেফ প্লে করতে চাই। আমরা লাইফে ট্রমা আসলে ভাঙে পড়ি, আমার লাইফে দুঃখ কেন, আমার লাইফে ট্রমা কেন, আমি কেন ফেল করলাম? আরে ভাই, এগুলা তো তোমার পার্ট, এটা তোমার ক্যারেক্টার বিল্ড করতেছে। মহান আল্লাহ তাআলাও একজন পুরুষ মানুষকে ভাই বিভিন্ন জায়গায় জায়গায় টেস্ট করে, এবং তুমি যদি টেস্টগুলো থেকে ভাগে যাও, প্রতিবার কান্দাকাটি করো, প্রতিবার যদি জাস্ট লুকায় থাকা চিন্তা করো, তুমি জীবনও you will never grow as a man, you will never become the man you could have become if you face the adversity. So আমাদের জেনারেশনের পুরুষ মানুষদের উদ্দেশ্যে একটাই সাজেশন ভাইয়া, অ্যাডভার্সিটি ফেস করো, পড়াশোনা করো, ক্যারিয়ার ফোকাসড হও, হার্ড ওয়ার্ক করো, জিম করো, look at yourself, be better, be better. আমাদের এখানে আশপাশে অনেক সেলফ হেল্পের মানুষজন আছে, সেলফ হেল্পের এই ভিডিও, ওই ভিডিও, হ্যান ভিডিও। তুমি ছয় মাস আগে যতগুলো ভিডিও দেখছো, ছয় মাসের মধ্যে আরো ভিডিও দেখছো, আরো বই পড়ছো, what change? কিছুই চেঞ্জ হয় না, কারণ কি তুমি অ্যাকশন নাও নাই। সো পুরুষ মানুষ হিসেবে উপরে উঠতে গেলে জানি তো অনেক কিছু যে হ্যাঁ এটা করার লাগবে, বই পড়ার লাগবে, বা টাইম নষ্ট করা যাবে না, ফোনে এত স্ক্রলিং করা যাবে না। সো টেক অ্যাকশনস, অ্যাকশন নাও এবং বিকাম বেটার। আর সর্বশেষ সাজেশন আরেকটা, যেহেতু সমাজ শুধুমাত্র সফল পুরুষদেরকে এবং স্পেসিফিক্যালি আমাদের সমাজের ক্ষেত্রে টাকা আলা পুরুষ মানুষকে দাম দেয়, so why are you complaining? Be career oriented, be focused, earn money, be better. কেন তোমার মানে লাইক প্রতিবার তোমার মনে হয় যে এই কান্দাকাটি তো তুমি বাদে আরো এক লাখ মানুষজন এক লাখ বছর ধরে করছে, কোনো কিছু তো চেঞ্জ হয় না। সমাজ আজীবনই তোমার কাছে ওই সেম জিনিসই চাইছে। যেহেতু আমরা জানি আমাদেরকে এই সেম জিনিসই অলওয়েজই প্রোভাইড করতে হবে, why not আমরা এই সেম জিনিসটা ফলো করি? So be career oriented, choose yourself first, choose your career first, সব ইমোশন ফেলাও। আর লাস্ট একটা সাজেশন দেই, আমার জীবনে আমি আগে একরকম ছিলাম, মাঝে আরেক রকম ছিলাম, এখন একরকম আছি, সামনে ইনশাল্লাহ আরেক রকম হবো। অ্যান্ড ডে বাই ডে মহান আল্লাহ তাআলা আমাকে ভালো কিছুর দিকে গাইড গাইড কিন্তু করতেছেন। কিন্তু এই প্রত্যেকটা ট্রানজিশন পিরিয়ড, অর্থাৎ আমার লাইফে বড় কোনো গেইনের ক্ষেত্রে আমি দেখছি বড় কোনো গেইন আসার আগে উনি আমাকে একটা অনেক বড় একটা ধাক্কা দেয়। মানে ধাক্কাটা এমন হয় যে মানে মনে হবে যে সব শেষ, কিন্তু আমি জানি যে উনি এটা আমাকে টেস্ট করছেন, উনি আমাকে জাস্ট রেডি করতেছেন, something bigger, it's part of the bigger plan. এবং ওই ধাক্কাটার পরে আমি যখন ঘুরে উঠে দাঁড়াই তখন আগের চেয়ে তিন গুণ বেশি গেইন হয়। সো এই যে প্রত্যেকটা অ্যাডভার্সিটি এখন আমি আমার লাইফে এনজয় করি, কারণ আমি জানি এটা মহান আল্লাহ তাআলা আমার ভালোর জন্য করতেছেন। He is trying to teach me something. উনি যদি কোনো কিছু নিয়ে নেন, that is থাও, মানে বছরের পর বছর আমি দেখছি প্রথম দিকে যে জিনিসগুলো আমি না পাওয়ার কারণে কাঁদছি, সেগুলো এখন বুঝি আলহামদুলিল্লাহ ভাই জীবনও পাই না, পাইলে তো জীবনও ধ্বংস হয়ে যেত। সো উনি যখন তোমার কাছ থেকে নিয়ে নেবেন কোনো কিছু, উনি যখন তোমাকে অ্যাডভার্সিটি ফেস করাবেন, উনি যখন তোমার কোনো একটা বড় ধাক্কা দিবেন, নাইনটি নাইন পার্সেন্ট কেসে that's good for you, এবং এটা তোমাকে ইন the long রানে বিল্ড করবে। আমরা এটা অনেকে ভুলে যাই, আমরা অ্যাডভার্সিটি ফেস করতে চাই না। So to all my dear men, trust me, nobody loves you unless you provide them something. আমিও তোমাকে পছন্দ করি না, আমিও তোমাকে দাম দিব না আনলেস you become successful. এবং আমি না, এটা গোটা পৃথিবীর rule. So so stop crying, stop being weak, become a man, take responsibility, work hard, earn money, love yourself. মহান আল্লাহ তাআলার কাছে যাও, ওনার সামনে মাথা নত করো এবং জীবনে কিছু একটা করে দেখাও। Best of luck and happy men's day. Tata.